গেট আপ দেখে মনে হচ্ছে আমি কোথাও ঘুরতে যাচ্ছি। আসলে গাইস, আমার কাছে মনে হলো যে আমি ঘুরতে যাচ্ছি, কিন্তু ওইখানে গিয়ে যে আমি আমার একটা দাঁত ফেলে দিয়ে আসতে হবে এটা আমার কল্পনার বাহিরে ছিল। তো আপনারা অবশ্যই জানেন, গত এক সপ্তাহ ধরে আমি প্রচুর দাঁতে ব্যথায় ভুগেছিলাম, মানে কথাই বলতে পারি নাই, খাওয়া দাওয়া সবকিছু কেমন একটা অসহ্য যন্ত্রণা ছিল। তো জিহান মানে জিহানকে এখানে বলছে আমার ময়না পাখিটা কোথাও বের হলে আমাকে এভাবে ধরে থাকে। তো খুব সুন্দরভাবে আসছিলাম, হঠাৎ অর্ধেক রাস্তায় এসে দেখি প্রচুর বৃষ্টি। যাই হোক, বৃষ্টিতে একটু তো ভিজতে হয়েছে। জিহানকে নিয়ে বেশি টেনশনে ছিলাম, কেননা বৃষ্টির পানি যদি ওর মাথায় পড়তো তাহলে অনেক সমস্যা হয়ে যেত। আমরা চলে এসেছি সেগুন বাগিচা শিল্পকলার অপোজিটে ফেস ভিউ ডেন্টালে। জিহান সবকিছু চিনার কারণ হচ্ছে জিহান এখানকার পুরানা পেশেন্ট, কেননা জিহানের দাঁতের অবস্থা একেবারে খারাপ ছিল। তো আমরা এখান থেকে ট্রিটমেন্ট করাইছিলাম জিহানের। জিহানকে নিয়ে যখন লাকসামে যাই তখন লাকসামের ডাক্তাররা জিহানকে ধরে নেয়, কারণ ওর গালের অবস্থা এতটাই খারাপ ছিল, দাঁতের মাড়ি ফুলে গালে পুঁজ জমে গিয়েছিল। তাই এখানে জিহানের জন্য খুব ভালো একটা চিকিৎসা পাই আমরা, তাই এটাই আমাদের আস্থার একটা জায়গা। ব্যথা?
ইয়ে আমরা আমরা তো ভয়েই কাছে যেতাম না।
হ্যাঁ, জিহান আজকে বলছে আজকে নাকি আমি বুঝবো কত ব্যথা। ব্যথা তো অবশ্যই বুঝবোই, দাঁতে যেহেতু কাজ করাবো, তাই না?
যদি এক সপ্তাহ লাগে আমি প্রতিদিন আসে এক সপ্তাহ লাগে।
আল্লাহ, এটা দেখলেই তো ভয় লাগে। এরকম লাইট এবং বেড দেখলে আমার সত্যি অনেক ভয় লাগে। আমি মনে মনে অনেক ভয় পাচ্ছিলাম। এখন আমাকে এখন আমার দাঁতগুলো এক্স রে করবে ওনারা। যদিও ভয় পাচ্ছি, তবে মনে আস্থা রাখছি, কারণ ফেস ভিউ চিকিৎসা আমি যেহেতু জিহানকে দিয়ে নিয়েছি, তো এখানকার চিকিৎসা অনেক ভালো, অনেক আস্থার সাথে কাজ করাইতে পারবেন আপনারা দাঁতের।
তাই
আমি যেহেতু জিহানের ক্ষেত্রে খুব সন্তুষ্ট ছিলাম, কেননা জিহানের যে অবস্থা হয়েছিল সেই ক্ষেত্রে এখানে আস্থার সাথে দাঁতের কাজ করাতে পারবো, I mean চিকিৎসা নিতে পারবো।
আমি।
তো আমার কথা একটু বাজতে পারে, একটু অন্যরকম শোনাইতে পারে, কেউ কিছু মনে করবেন না, কারণ আমার দাঁত কালকে উঠেছে, এখনো দাঁতে সেলাই করা আছে, সেই ক্ষেত্রে মানে একটু সমস্যা তো হবেই। এক্স রে করে যা বলা হচ্ছে আর কি, লাস্টের চারটা দাঁত উপরে নিচে, আক্কেল দাঁত বলি আমরা আর কি, ওই দাঁতগুলো একেবারে ড্যামেজ হয়ে গেছে, এই জন্য এত ব্যথা করে। যে এগুলো ফেলে দিতে হবে, আর বাকি চারটা ক্ষয় হওয়া শুরু করছে, এগুলো ফুটিং দিতে হবে। তো এই আর কি, ওনারা এক্স রে করাচ্ছে, এক্স রে করাই এর মধ্যে আপনাদের ভাইয়া এখনো আসে নাই, ওকে আমি কল করেছি, ও উত্তরা থেকে মেট্রো রেলে আসলো। তো বন্ধুরা এখন আর কথা বলতে পারবো না, বাকি ভিডিও আপনারা নেক্সট ব্লগে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই আমার পেজের সাথে থাকবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
জিহানের জায়গায় আমি, জিহান আজকে আমার জন্য দাঁড়াইছে।
আমি আগে কানছিলাম।
এটা হলো।
ও।